আজকে বলবো সিংহ রাশির এই সপ্তাহটা কেমন যাবে। এই সপ্তাহ বলতে পনেরোই জুলাই টু একুশে জুলাই দু হাজার চব্বিশ। তার আগে চলুন জেনে নিই এই সপ্তাহটা গ্রহ রাশির সিচুয়েশনটা। মঙ্গল এবং বৃহস্পতি বসে আছে বৃষ রাশিতে, সূর্য রয়েছে মিথুন রাশিতে, ষোলো তারিখে চলে যাবে কর্কট রাশিতে এবং উনিশ তারিখে এই সূর্য তার নক্ষত্র চেঞ্জ করবে, অর্থাৎ পুনর্বসু নক্ষত্র ছেড়ে পুষ্যা নক্ষত্রে গমন করবে। এবং শুক্র বুধ বসে আছে আপনার কর্কট রাশিতে। এই বুধ কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে যাবে উনিশ তারিখে, উনিশ তারিখে এবং সেই দিনই বুধ তার নক্ষত্র চেঞ্জ করে অশ্লেষা নক্ষত্র ছেড়ে মঘা নক্ষত্রে গমন করবে। এবং কেতু অলরেডি বসে আছে আপনার কন্যা রাশিতে, চন্দ্র বসে আছে তুলা রাশিতে, শনি বক্রী তার নিজ রাশি কুম্ভ রাশিতে বসে আছে এবং রাহু মীন রাশিতে। এই সিচুয়েশনে সিংহ রাশির সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন জেনে নিই। প্রথমেই বলি, বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হতে পারে যে আপনাকে অনেক দিক দিয়ে সাপোর্ট দেবে বা মেন্টালি বা আর্থিক এরকম সাপোর্ট দেওয়ার কথা আপনার সাথে ডিসকাশন হবে। আপনার পার্সোনালি যথেষ্ট বাড়বে। কোনো পার্টি প্রোগ্রামে, ফাংশনে বা কোনো রাজনৈতিক মহলে আপনি যেতে পারেন এবং কোনো ফেমাস ব্যক্তি আপনার যোগাযোগ হবে, সে আপনাকে যথেষ্ট গাইড করবে। এবং আপনার হঠাৎ কোনো জিনিস কিন্তু কোনো ভিড় জায়গাটা একটু অ্যাভয়েড করবে, হঠাৎ কোনো জিনিস সেখানে হারিয়ে যেতে পারে, মিসিং হতে পারে, এর জন্য কিন্তু আপনি একটু হতাশ বা একটু অস্বস্তিকর পরিস্থিতি পড়তে পারেন। ফ্যামিলির জন্য আপনার এই সপ্তাহে হসপিটাল ডাক্তার করতে হতে পারে, অর্থাৎ তাদের কিন্তু একটু টেনশনে থাকবে। অনেকদিন ধরে অনেক চেষ্টা করছেন বড় কোনো যোগাযোগ, বড় কোনো ডিল হওয়ার, এই সপ্তাহে কিন্তু বড় কোনো যোগাযোগ বা বড় কোনো ডিল হতে পারে। আপনি যদি কোনো মার্কেটিং লাইনে থাকেন, কোনো কেনাবেচা লাইনে থাকেন, সেখান থেকে কিন্তু লাভবান হবেন। ফ্যামিলির থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। বাচ্চা আপনার যে সন্তান থেকে বা ফ্যামিলির কোনো ছোট মেম্বার থাকে তাদের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। আপনি ফ্যামিলিতে কোনো পূজা পাঠ বা পূজা অনুষ্ঠান বা কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাগযজ্ঞ এর মধ্যে ইনভলভ থাকতে পারেন এই সপ্তাহটা। আপনার পার্টনার, লাইফ পার্টনার বা বিজনেস পার্টনার এই সপ্তাহে যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটাবে। আপনার নিজের শরীর বা পার্টনার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে, মাথা যন্ত্রণা, মুড অফ এগুলো হতে পারে। এবং মঙ্গল এবং বৃহস্পতির যোগসূত্র যেহেতু হয়েছে তার জন্য কিন্তু আপনার আর্থিক লাভ যথেষ্ট দেখা যাচ্ছে, ধনলাভ হবে, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে। আপনি সেলফ প্রফেশনে থাকে, সেলফ প্রফেশনে, তাহলে সেখান থেকে আপনি লাভবান হবেন। এবং আপনি কেনাবেচার প্রফেশনে থাকলে সেখান থেকে আপনি গুড নিউজ, অর্থাৎ এইসব আর্থিক জায়গাটা কিন্তু অনেকাংশে আপনার ভালো দেখা যাচ্ছে। এটি হান্ড্রেড পার্সেন্ট সবার সাথে মিলবে তা নয় কিন্তু, কিন্তু অনেকাংশে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মিলছে, সেটা আপনারাই আমার হোয়াটসঅ্যাপ মেসেজে মেসেজ করে জানাচ্ছেন। এই প্রোগ্রামগুলো দেখার জন্য আপনাকে কি করতে হবে, দিগদর্শন দিগদর্শন মন্ত্র চ্যানেলটাকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখেন। আমি যে চ্যানেল প্রোগ্রামটা দিই আপনাকে সবার আগে পৌঁছে যাবে।
আর যদি মনে করেন যোগাযোগ করবেন, অবশ্যই বুকিং নিয়ে ফোন করেন। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো কারণে আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার হাতটা দেখিয়ে এবং ফেসটা রিড করে আপনি আপনার মূল্যবান ভবিষ্যৎ অবশ্যই জেনে নিতে পারেন। যে কোনো প্রবলেমের জন্য আজ সাতাশ বছর ধরে আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি। এই তন্ত্রের মাধ্যমে বাস্তুগত প্রবলেম, ব্যক্তিগত প্রবলেম বা আপনার প্রফেশনাল প্রবলেম, সন্তান নিয়ে বা যে কোনো প্রবলেম আপনি অবশ্যই যোগাযোগ করতে বুকিং নয় eight nine one zero nine seven double three two five আর nine four double three nine six zero one zero six, এই দুটো আমার বুকিং নাম্বার। নমস্কার, সারাটা সপ্তাহ সারাটা দিন ভালো থাকবে।